আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সদ্য সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার পুত্র জনাব সজীব ওয়াজেদ জয়, তিনি ঘোষণা দিয়েছেন তিনি রাজনীতিতে আসতে চান এবং আসবেন এবং খুব দ্রুতই আসবেন। তো এটি নিয়ে বাংলাদেশে ব্যাপক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। তার যারা প্রতিপক্ষ তারা তাকে নানাভাবে সমালোচনা করার চেষ্টা করছেন এবং পাঁচ তারিখ থেকে এ পর্যন্ত তিনি যে কয়বারই ভিডিও বার্তা দিয়েছেন, যে কয়বার তিনি বিভিন্ন টেলিভিশন থেকে শুরু করে গণমাধ্যম, সামাজিক মাধ্যম, ইন্টারনেট যে প্রোটোকলগুলো রয়েছে, তারপর বিশ্ব নামকরা পত্রপত্রিকা এবং সেখানে ডয়েচ ভেলে সহ অন্য যে আন্তর্জাতিক গণমাধ্যমে যে সাক্ষাৎকারগুলো দিয়েছেন, তো সব ক্ষেত্রে তার কথাবার্তাগুলোর কোনো ধারাবাহিকতা ছিল না। কিন্তু এখানে আমি খুব আশ্চর্য হয়েছি যে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন গতকাল, তার চেয়ে আজকের বক্তব্যটি অনেক অনেক ভালো হয়েছে, বা পরবর্তী অর্থাৎ একটার চেয়ে পরবর্তী বক্তব্যগুলো গোছালো হয়েছে, স্থিতিশীল হয়েছে, স্টেডি হয়েছে এবং তিনি খুব দ্রুত অনেকগুলো সিদ্ধান্ত তিনি নিতে পেরেছেন। বিশেষ করে বিএনপির বিষয়ে, খালেদা জিয়ার বিষয়ে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন, এগুলো নিয়ে যথেষ্ট ইতিবাচক আলাপ আলোচনা হচ্ছে। আর তিনি আওয়ামী লীগের ভুল ভ্রান্তি, তার মায়ের কর্মকাণ্ড, তারপর প্রশাসনের অনেকগুলো বিষয় যেগুলো তিনি নিয়ন্ত্রণ করতে পারেননি, যেগুলো আমরা যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন আমরা কিন্তু বলেছি অনেকে যে শেখ হাসিনা আসলে দেশ চালাচ্ছেন না, আমলাতন্ত্র দেশ চালাচ্ছে এবং তাকে মূলত ব্যবহার করা হচ্ছে, তার নাম ব্যবহার করে যে যার মতো অপকর্ম করছে। তো সেদিক থেকে পুলিশের গুলি চালানো থেকে শুরু করে আরও অনেক কিছুকে জনাব সজীব ওয়াজেদ জয় তিনি দায়ী করেছেন স্বার্থান্বেষী পুলিশ কর্মকর্তাদের ব্যক্তিগত অভিলাষ হিসেবে, ব্যক্তিগত ক্রোধ হিসেবে। যেমন হারুন, বিপ্লব, এরা যে সকল কর্মকাণ্ড করেছে, কথাবার্তা বলেছে, বডি ল্যাঙ্গুয়েজ দেখিয়েছে। মেহেদী নামক একজন পুলিশ কর্তা ছিলেন, সে bnp অফিসে গিয়ে বিভিন্ন সময় যে তাণ্ডব চালিয়েছে, এই বিষয়গুলোর সঙ্গে আমার কাছে কখনো মনে হয়নি যে শেখ হাসিনা তাদেরকে বলেছেন তোমরা এমন করো, কিন্তু এই কাজগুলো তারা করেছেন তাদের ব্যক্তিগত ক্রোধ থেকে বা নিজেকে হিরো প্রমাণ করার জন্য এবং bnp কে ভয় দেখানোর জন্য। তো অ্যাজ এ হোল সব মিলিয়ে আজকের যে পরিণতিটা দাঁড়িয়েছে, এই পরিণতিতে তিনি যে তার ভুলগুলো বা তার দলের ভুলগুলো, তার মায়ের ভুলগুলো তিনি বুঝতে পেরেছেন, স্বীকার করছেন, এটি নিঃসন্দেহে একটি ইতিবাচক ঘটনা। দ্বিতীয়ত, তিনি রাজনীতিতে আসতে চাচ্ছেন, এটা আমার কাছে খুব আশ্চর্য ব্যাপার মনে হয়। এর কারণ হলো তিনি রাজনীতিতে আসবেন এটা প্রধানমন্ত্রী কিন্তু দু হাজার নয় সনে চেয়েছিলেন এবং প্রধানমন্ত্রী যে কয়জনকে দায়িত্ব দিয়েছিলেন তার মধ্যে আমি ছিলাম প্রধানতম। অর্থাৎ আমার নেতৃত্বে আমরা প্রায় পঁচিশ জনের মতো সংসদ সদস্য আমরা একাধিকবার বৈঠক করেছি যে জয়কে আমরা কি করে রাজনীতিতে আমাদের অন্তর্ভুক্ত করে তার সঙ্গে কাজ করে তাকে কি করে বাংলাদেশের যে চলমান রাজনীতি, সেই চলমান রাজনীতিতে তার যে নেতৃত্ব, সেই নেতৃত্ব প্রতিষ্ঠিত করা যায়। এটা আমরা দু হাজার নয় সনে আমরা চেষ্টা করেছি, একাধিকবার বসেছি এবং শেষে আমরা এই জিনিসটি করার জন্য তাপসও ছিল সেখানে, ব্যারিস্টার তাপস। তো তাপস তখনও পর্যন্ত আজকে যে তাপসের দুর্নাম বদনাম, এটা দু হাজার নয় সনে তাপসের ছিল না। He was absolutely a gentleman, আমাদেরকে বড় ভাইয়ের মতোই শ্রদ্ধা করতেন, লিডার ডাকতেন। তো আমরা বললাম যে তাপস, যেহেতু তোমার শরীরে শেখ বংশের রক্ত আছে, তো কিছু কিছু বিষয় তোমাকে সামনে এগুতে হবে। কিন্তু তাপসও কিন্তু ওই সময়টিতে আর এগুতে চায়নি। তিনি সংসদ সদস্য হয়েছেন, তার কোনো অ্যাম্বিশন ছিল না। তিনি পরবর্তীতে এই বিভিন্ন গ্রুপের আইন উপদেশ হিসেবে কাজ করে তারপর ভালো ফি পেয়ে আয় করছেন, উপার্জন করছেন। এতেই দু হাজার নয় সন পর্যন্ত তিনি হ্যাপি ছিলেন। তো দু হাজার নয় সন পর্যন্ত তাপসকে আসলে ওর বাইরে আমরা নিতে পারিনি। আর পরশ তো প্রশ্ন আসে না, পরশ একেবারে অ্যাবসলিউটলি টিচার, একজন ভাবুক, একজন কবি মানুষ। এদেরকে পরবর্তীতে বিভিন্ন পরিবেশ পরিস্থিতির প্রেক্ষাপটে এরা রাজনীতির সামনে এসেছে, কিন্তু এদের মধ্যে কোনো রাজনৈতিক অভিলাষ দু হাজার নয় দশ সন পর্যন্ত ছিল না। এরপরে দু হাজার দশ সনের দিকে আমরা গণভবনে একটা বৈঠকে আমরা বসি জয়ের সঙ্গে, এবং আমার যতটুকু মনে পড়ে সেই বৈঠকে নসরুল হামিদ বিপু ছিল, তারপরে শাহরিয়ার আলম ছিল, জুনায়দ আহমেদ পলক ছিল, ইকবালুর রহিম ছিল, আমি ছিলাম। এই কজনের নাম আমার আপাতত মনে পড়ছে। আমরা অনেকক্ষণ জয়ের সঙ্গে বৈঠক করেছি জয়কে বোঝানোর চেষ্টা করেছি, তারপরে রাজনীতিতে তার আসা উচিত এবং আমাদের সাথে সহযোগিতা করে কিভাবে কি করা যায় এই জিনিসগুলো আমরা চেষ্টা করেছি। কিন্তু জয়ের মধ্যে কোনো পলিটিক্যাল অ্যাম্বিশন ছিল না, তিনি কোনো অবস্থাতেই রাজনীতি করতে চাননি এবং তার কোনো আগ্রহই ছিল না, একেবারে আগ্রহী ছিল না, ন্যূনতম আগ্রহ ছিল না। না থাকার কারণে কি হলো, আমি আর পরবর্তীতে কোনো উদ্যোগ গ্রহণ করিনি বা পরবর্তীতে তার ব্যাপারে কোনো আগ্রহ আর দেখাইনি। এরপর এর কিছুদিন পর দেখা গেল যে প্রধানমন্ত্রী চাইলেন যে আওয়ামী লীগের যে গবেষণা সেল সিআরআই, এটাকে তিনি আবার এটিকে পুনরুজ্জীবিত করতে চাইলেন। তো সেখানেও তারানা হালিম, বিপু, আমি, তারপরে প্রয়াত শাকিল, মাহবুবুল আলম শাকিল, আমরা সবাই সুধা সদনে বসলাম এটাকে আরও কি করে সুন্দর করা যায় এবং সেটার কাজটা শুরু করে দিলাম আমরা সিআরআইতে। তো আওয়ামী লীগের সেই দু হাজার নয় দশ সনের এই কর্মকাণ্ডগুলোর সাথে আমি শুধু ছিলাম না, বলতে গেলে এটার পুরো প্রধানমন্ত্রীর নির্দেশে এই নেতৃত্বগুলো আমি দিয়েছিলাম। তো যাই হোক, পরবর্তীতে দু হাজার দশ সনের পর আমি নিজেই বিভিন্ন কারণে ফ্রাস্ট্রেটেড হয়ে এদের থেকে একটু দূরে থাকি। এই আমার এলাকাতে, নির্বাচনী এলাকাতে অনেক সমস্যা হলো, প্রধানমন্ত্রীর কাছে আমার বিরুদ্ধে অনেকে নালিশ করা শুরু করলে, বেয়াদবি করে, তারপরে এ জামাত থেকে আসছে, এ শিবির করতো, এবং প্রধানমন্ত্রী নিজে অনেকটা কনফিউজড হয়ে গেলেন। তো যাই হোক, এরপর তখন থেকে আমার প্রধানমন্ত্রীকে আমার ভয় হতে লাগলো, আমি তার সামনে যাওয়া বন্ধ করে দিলাম। এর কারণ হলো যে প্রধানমন্ত্রীর অনেক ভালো ভালো গুণাবলী ছিল, তার মধ্যে মন্দ গুণাবলী হলো তিনি একেবারে চোখে মুখে মানুষকে অপমান করতেন, যা মুখে আসে তাই বলতেন, এই তোমাকে রাস্তা থেকে তুলে নিয়ে আসছে, আরও অনেক বাজে কথা। এবং এখানে তার কাছে আমি, তুফাইল আহমেদ, আব্দুর রাজ্জাক, এগুলো খুব ম্যাটার করতো না, তিনি মুখে যা আসে সেই একই কথা তিনি বলে দিতেন সবাইকে একেবারে নির্বিচারে। তো এই কারণে আমার সবসময় ভয় হতো যে সবার সামনে যদি আমাকে একটা বাজে কথা বলে ফেলে তাহলে আমার কি হবে। এক। দুই নম্বর হলো যে আমার একটা বদভ্যাস হলো, আমাকে যদি কেউ কোনো কথা বলে আমি উত্তর না দিয়ে থাকতে পারি না, একেবারে ছোটোকাল থেকেই। তো এখন প্রধানমন্ত্রী যদি যে কোনো একটা কথা বলেন অসম্মানজনক, আর আমি যদি ঠিক ওইরকম একটা উত্তর দেই, তাহলে এটা প্রধানমন্ত্রীর জন্য খুবই অমর্যাদাকর হবে। আমার কি হবে না হবে তা বড় বিষয় নয়, অমর্যাদাকর হবে। এজন্য যখন বিভিন্ন মানুষ আমার বিরুদ্ধে কান ভারী করা শুরু করলো, দু হাজার বারো সন থেকে আমি আসলে প্রধানমন্ত্রীর থেকে নিজেকে আড়াল করে রাখলাম, একেবারে দূরে সরে রাখলাম। এবং এই সুযোগটা আমার যারা রাজনৈতিক প্রতিপক্ষ ছিল এত সুন্দরভাবে নিলেন তারা, ফলে দেখা গেল প্রধানমন্ত্রীর সিদ্ধান্তে আমাকে জেলে যেতে হলো সেই সালমান এফ রহমানের চক্রান্তের কারণে। তো যাই হোক, সেই সময়টিতে আমি দেখেছি যে জয় রাজনীতি করার তার ইচ্ছা ছিল না, এবং তিনি মেধাবী, যথেষ্ট মেধাবী, একেবারে বাই বর্ন ভদ্রলোক, মানে ভালো মতো বাংলা বলতে পারেন না, একেবারে ভদ্রলোক, কোনো সন্দেহ নেই। তার অন্যান্য বদনাম যেগুলো এখন আপনারা শুনছেন, পলকের সাথে তার সম্পর্ক, শাহরিয়ার সাথে তার সম্পর্ক, বিপুর সাথে তার সম্পর্ক, দুর্নীতি টুর্নীতি যা কিছু, এগুলো সব কিন্তু আমি একেবারে সাক্ষ্য দিয়ে বলছি দু হাজার বারো সনের পরের ঘটনা। দু হাজার বারো সন পর্যন্ত এই জিনিসগুলো জয়ের ধারের কাছে কেউ যেতে পারেনি, ধারের কাছে যেতে পারেনি। এবং দু হাজার বারো সন পর্যন্ত আমি শেখ রেহানাকে দেখেছি যে তার সঙ্গে কোনো রাজনৈতিক নেতার কখনো কথা হয়নি। একবার সেই সৈয়দ আবুল হোসেন মানে বলেছিল যে শেখ রেহানার হাজব্যান্ড তার বন্ধু, এরকম একটা কথা। তা আমি এই কথাটি শেখ রেহানাকে জানাই, শেখ রেহানাকে জানাই যে ডক্টর শফিক তার বন্ধু, এই পরিচয় দিয়ে সৈয়দ আবুল হোসেন ভাবসাব দেখাচ্ছেন। তো তিনি আমাকে গণভবনে যেতে বলেন, গণভবনে যেতে বলেন যে তুমি আসো, আমি আবুল হোসেনকে এখন ডাকাই। তখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে ছিলেন না। তা আমি ওনাকে বললাম যে আপা, আমি আসলে এখন যদি যাই আপনার সাথে বৈঠক করি, আর এটা যদি আপনি এই সময় আবুল হোসেনকে গালাগালি করেন এবং পরবর্তী প্রধানমন্ত্রী বাংলাদেশে আসার পর আবুল হোসেন যদি নালিশ করেন, তাহলে আপনারও কিছু হবে না, আবুল হোসেনের কিছু হবে না, কিন্তু আমি শেষ। তো আমি আসলে আমি সরি, আমি আপনাকে এই কথাগুলো বলেছি, এই কথাগুলো আপনার কল্যাণের জন্য বলেছি, কিন্তু এটা এখন চ্যালেঞ্জ না, প্রধানমন্ত্রী আসুক, প্রধানমন্ত্রী আসার পরে প্রধানমন্ত্রীর সামনে যদি আপনি তাকে ডাকেন, আমাকে ডাকেন, আমি সাক্ষী দেবো এবং এই কথা বলবো। কিন্তু পরবর্তীতে আর তিনি আমাকে আর প্রধানমন্ত্রীর সামনে ডাকেনি। It is a reality, মানে আওয়ামী লীগের অভ্যন্তরীণ রাজনীতির অনেকগুলো বিষয়। তো যাই হোক, এখন সেই জয়ের সঙ্গে কি করে আরাফাত যুক্ত হলো, কি করে খোকন নামে একটা ছেলে সেখানে প্রেস সচিব হিসেবে জয়ের বন্ধু পরিচয় দিয়ে এই এত কিছু করলো, কি করে এই নগদের সঙ্গে জয়ের নাম আসলো, এই জিনিসগুলো আমার কাছে আশ্চর্য। মানে আমি জয়কে দু হাজার নয় থেকে দু হাজার বারো সন পর্যন্ত কখনো এরকম দেখিনি। আর জয়ের যদি সত্যিকার অর্থে কোনো বন্ধু থাকে, আমেরিকাতে বন্ধু থাকে যে রাজনীতিতে তার সঙ্গে একসঙ্গে চলেছে ফিরেছে, সেটা হলো হাজী মকবুল সাহেবের ছেলে যে টিটু, এবার যে বাণিজ্য প্রতিমন্ত্রী হলো, জয়ের সত্যিকার অর্থে আমেরিকা থেকে বাংলাদেশে এসে আওয়ামী লীগ রাজনীতির মধ্যে যদি বন্ধুত্ব কারোর সঙ্গে থাকে সেটা টিটুর সঙ্গে তার ছিল। এবং টিটু ঢাকা কলেজে আমার বন্ধু, তো সেই সুবাদে আমি এই ঘটনাগুলো জানি। এর বাইরে যারা জয়ের বন্ধু, মানে পলকের সঙ্গে ওই যে যেদিন আমরা গণভবনে জয়ের সঙ্গে বৈঠক হলো, ওই দিনই পলকের সঙ্গে জয়ের পরিচয় হয়েছে। এর আগ পর্যন্ত জয়ের সঙ্গে তার কোনো নামগন্ধ ছিল না। কিংবা ধরেন আমি আমেরিকাতে গিয়েছিলাম দু হাজার বারো সনে, তো আমেরিকান গভর্নমেন্টের একটা অনুষ্ঠান, তো সেখানে গিয়ে খোকনকে দেখলাম। তখন সে চ্যানেল আইতে চাকরি করে এবং আমেরিকার জ্যাকসন হাইটসে সে থাকে, নিউ ইয়র্কের। তো তখন পর্যন্ত জয়ের সঙ্গে তার কোনো পরিচয় ছিল না, কিন্তু এই লোকগুলো কি করে যেন জয়ের সঙ্গে জড়িত হয়ে নিজেরাও সর্বনাশ করেছে, দুর্নীতিতে নিমজ্জিত হয়েছে এবং এই জয়কেও শেষ করে দিয়েছে। তো যাই হোক, জয়ের সঙ্গে আমার ওই খুব বেশি সম্পর্ক না, খুব বেশি কথাবার্তা হয়নি। ওই একদিনই আমি যখন বুঝলাম যে তার কোনো ইন্টারেস্ট নেই, তো কাজেই আমি আর কখনো জয়ের কাছাকাছি হইনি, তার সাথে কথাবার্তা বলিনি। তো জয় সেই রাজনীতিতে এখন আসতে চাচ্ছেন এবং আমি মনে করি তিনি অত্যন্ত মেধাবী, ছাত্র হিসেবে অত্যন্ত ভালো ছাত্র এবং তার যে আইকিউ লেভেল অ্যাবভ নাইন, তো অ্যাবভ নাইন হওয়ার কারণে তার বাবার আইকিউ লেভেলও কিন্তু অ্যাবভ নাইন ছিল। তো যাদের আইকিউ লেভেল অ্যাবভ নাইন তাদের কথাবার্তা আচার আচরণ একটু পাগলামি থাকে, পাগলামি থাকে, এলোমেলো হয়ে যায়। আমি যাকে বলে তার বাবা ডক্টর ওয়াজেদ, তার সঙ্গে আমার খুবই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। আমি যখন আজকের কাগজে চাকরি করতাম তখন তিনি ওই আজকের কাগজের সম্পাদকীয় লিখতেন এবং প্রতিদিনই তিনি আজকের কাগজে এসে দুই ঘন্টা তিন ঘন্টা আড্ডা মারতেন। এবং যেহেতু আমি সম্পাদকীয় রুমে বসতাম, মানে আমি একটা পত্রিকা ওই আজকের কাগজের যে মফস্বল বার্তা বিভাগ, ওই বিভাগের সম্পাদক ছিলাম, প্রধান ছিলাম। তা আমার পাশে ফরিদ কবির, কবি ফরিদ কবির, তিনি বসতেন। ফরিদ কবির ছিলেন ওই সম্পাদকীয় পাতার আবার এডিটর, ঠিক আমার পাশের টেবিলটিতে। তো তার টেবিলে সব লেখকরা ওই সময়টাতে একানব্বই সনের যত লেখকরা সবাই আসতেন, নব্বই সনের লেখকরা সবাই আসতেন আজকের প্রথম দিকে। তো চেয়ারে অনেক সময় শর্ট হতো এবং অনেক বড় বড় লেখক, বড় বড় কর্তা ব্যক্তি, সে সিরাজুল ইসলাম চৌধুরী থেকে শুরু করে অনেক বড় বড় লোকজন সেই রুমে আসতেন এবং তারা ওই ফরিদ কবিরের সামনে, যেহেতু ছোট টেবিল, বসার জায়গা না হয়, আমার টেবিলের সামনে তাদেরকে বসতে হতো এবং ফলে অনেকের সাথে আমার সম্পর্ক হতো এবং তার মধ্যে এই ডক্টর ওয়াজেদের সাথে আমার ওরকম একটা সম্পর্ক গড়ে ওঠে এবং তার সাথে কথা বলতে গেলে তিনি অনায়াসে একেবারে পাগলের মতো বকবক বকবক করে পরিবারের সব কথা বলে দিতেন, এমন কথা যেগুলো আমি এখানে বলতে পারবো না। তো এটা প্রমাণিত যে তিনি বাংলাদেশের সায়েন্টিস্টদের মধ্যে, বিজ্ঞানীদের মধ্যে সেই অন্যতম সেরা বিজ্ঞানী ডক্টর মোহাম্মদ ওয়াজেদ, পরমাণু বিজ্ঞানী। এবং তার মেধা, তার সঙ্গে যারা পড়াশোনা করেছেন, ছাত্র ছিলেন, তার জিদ, তার মেধা, তার রাগ, তার ক্রোধ, he যে এক্সট্রাঅর্ডিনারি ম্যান ডক্টর ওয়াজেদ। তার ছেলে কিন্তু এই সজীব ওয়াজেদ জয়। তো তিনি হার্ভার্ডে পড়াশোনা করেছেন, লেখাপড়া জানা, অতি উচ্চ মার্গের লেখাপড়া জানা। তো এটা হলো তার ইন্টারনাল, তার যে স্ট্রাকচার, হার্ডওয়্যার, যন্ত্রপাতি ভালো, যন্ত্রপাতি ভালো, স্ট্রাকচার ভালো, কিন্তু আচার আচরণ, অ্যাটিটিউড যেহেতু অতিরিক্ত মেধাবী, এই কারণে এগুলো বাংলাদেশের কৃষ্টি কালচারের সঙ্গে বা অনেকের সাথে এগুলো মিলে না। এই জন্য কেউ তাকে ঠাট্টা করে, কেউ তাকে নিয়ে ট্রল করে, তার বাংলা ভাষা নিয়ে তার ট্রল করে, তাকে সাড়ে হাজার বলার চেষ্টা করে, তো এই বিভিন্ন কথাবার্তা বলে। যাই হোক, এনিওয়ে তিনি এখন এই সময়টাতে রাজনীতিতে আসতে চাচ্ছেন। এটি আমি অন্য যেই যাই বলুক না কেন আমি এটিকে স্বাগত জানাই। এটি আওয়ামী লীগের মতো একটা দলের নেতৃত্বে যদি তিনি আসেন, ওবায়দুল কাদেরের চেয়ে যদি তিনি সভাপতি হন, এটি অনেক অনেক ভালো হবে, হাজার গুণ কোটি গুণ ভালো হবে। পঁয়ত্রিশ পার্সেন্ট লোক আওয়ামী লীগ করে দেশে, এটা চারটিখানি কথা না। সেই দলের নেতৃত্বে যদি একজন হার্ভার্ড গ্রাজুয়েট আসে, তাহলে এটি দেশের জন্য কল্যাণকর। এক। দুই নম্বর হলো, যখন bnp ক্ষমতায় ছিল সে দু হাজার এক সন থেকে, তখন জয় যখন প্রথম বাংলাদেশে এলো, তখন bnp র পক্ষ থেকে তাকে স্বাগত জানিয়েছিল জনাব তারেক রহমান সাহেব এবং তার আপনজন যারা আছেন, জহিরুদ্দিন স্বপনের নেতৃত্বে একটি গ্রুপ হাওয়া ভবন থেকে সুধা সদনে গিয়েছিলেন তারেক রহমান সাহেবের শুভেচ্ছাপত্র নিয়ে। কিন্তু দুর্ভাগ্য সেদিন জয় তাদের সঙ্গে দেখা করেনি এবং গ্রহণ করেনি। এটা জয়ের একটা ভুল সিদ্ধান্ত ছিল। তো একইভাবে এখন জয় তারেক রহমানের বন্ধুত্ব চাচ্ছেন, তারেক রহমানের স্বীকৃতি চাচ্ছেন, bnp র সহযোগিতা চাচ্ছেন এবং তিনি রাজনীতি করার জন্য bnp র সঙ্গে সমঝোতা করতে চাচ্ছেন এবং তাদের যে ভুল এবং ভ্রান্তিগুলো রয়েছে সেই জায়গাগুলোতে তারা বসতে চাচ্ছেন। অর্থাৎ জয় বঙ্গবন্ধুর স্বীকৃতি চাচ্ছেন bnp র কাছ থেকে, আর bnp র যেটা কাঙ্ক্ষিত বা ইস্পিত যে লক্ষ্য, জিয়াউর রহমানের স্বীকৃতি আওয়ামী লীগের নিকট থেকে আদায় করা, সেটিও সম্ভবত জয় এখন তার দলের মাধ্যমে দিতে চাচ্ছেন। তো এই বিষয়টি এখন জনাব তারেক রহমান তার সুসময় তিনি এটা গ্রহণ কিভাবে করবেন এটি তার ব্যাপার। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।